ভাই শুরু, মানে কি বলবো ভাই আমি, কারণ সে পালিয়ে বিয়ে করছে।
হ্যালো এভরিওয়ান, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছি যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, প্রীতিকে ছাড়া রন পুরোপুরি পাগল হয়ে গেছে। আর আজকে মানুষ তাকে এরকম কথা কেন বলছে বা আমি তাকে এরকম কথা কেন বলছি, কারণ গতকাল সে একটি ভিডিও ইউটিউবে বা ফেসবুকে দু জায়গায় সে আপলোড করেছে, উনিশ মিনিটের একটি ভিডিও। সেখানে তার দেখতে পাচ্ছ থাম্বনেলটা দেখতে পাচ্ছ, ভিডিও থাম্বনেলে দেখা যাচ্ছে যে শুট করতে গিয়ে বিপদ, এবং টাইটেলে লিখেছে মারামারি শেষ হচ্ছে না, ভিডিও শুট করতে গিয়ে বিপদ। এই যে সে উনিশ মিনিটের একটি ভিডিও বানিয়েছে, এই ভিডিওটা কিছু বুঝতে পারছে না দর্শক, মানে এমনভাবে প্রেজেন্ট করেছে, মানে সে চাইছে সম্পূর্ণটা জানাতে, কিন্তু সে কিন্তু সম্পূর্ণভাবে দর্শককে জানাতে পারছে না তার সাথে কি হয়েছে। আর এমন এমন কিছু কথা বলছে বা নিজেই হাসছে। তার তোমরা যারা ভিডিওটা দেখেছো তারা বুঝতেই পেরেছো রন্দা এখন মানসিক দিক থেকে কতটা ডিপ্রেশনে রয়েছে আর কী সব বলছে সে নিজেই কিন্তু বুঝতে পারছে না। সেই জন্য অনেক মানুষই তাকে পাগল বলছে। সত্যি আমিও কিন্তু উনিশ মিনিটের রন্দার ওই ভিডিওটি দেখার পর মনে হচ্ছে রন্দা কিন্তু আগের রন্দা নেই, অর্থাৎ bong ron সত্যি মারা গেছে, এখন বাপন বিশ্বাস বেঁচে আছে। চলো তোমাদেরকে কিছুগুলো কমেন্ট শুনিয়ে দিই, তাহলেই তোমরা বুঝতে পারবে যে bong ron এখন কি পরিস্থিতিতে রয়েছে। ভিডিওটা পুরো দেখে যা বুঝলাম রন্দা পাগল হয়ে গেছে, মানে বুঝতেই পারছো দর্শক কিরকম কমেন্ট করছে। ভিডিওটা দেখার পর সত্যি কিছু বুঝতে পারছি না যে কি বিষয়ে সে ভিডিও বানাচ্ছে আর কি সব বলছে। যাই হোক, অন্য আরেকজন কমেন্ট করেছে, ইস রে ছেলেটাকে চোখের সামনে পাগল হয়ে গেল, পাগলের মতো নিজে কথা বলছে, নিজেই হাসছে, বিরক্তিকর। সত্যি বলতে মানুষ রন্দাকে আমরা দেখেছি প্রীতির থ্রু দিয়ে কত সুন্দর ছিল, সে খুব সুন্দর কথা বলতো, কিন্তু এখন দিনকে দিন কীরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে তার। সত্যি আমি অবশ্যই বলবো রন্দা, তোমাদের যদি বিচ্ছেদ হয়েও যায় তুমি কিন্তু নিজেকে ঠিকভাবে তুলে ধরো। যেমন প্রীতিদি নিজেকে নতুনভাবে শুরু করছে, সে জিম যাচ্ছে, মানে টাইম টেবিল সমস্ত কিছুই করছে, এমনি কিন্তু তুমিও করো। তোমার লাইফটা কিন্তু তোমাকেই সুন্দর করতে হবে, অন্য কেউ এসে তোমার লাইফটা সুন্দর করে দেবে না। যাই হোক, ওই ভিডিওতে কী বলছে না বলছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিন্তু কমেন্টগুলো দেখার পর বুঝতে পারলাম যে সত্যি রন্দার কিছু একটা হয়েছে। অন্য একজন কমেন্ট করে জানিয়েছে, মানুষ ডিপ্রেশনে থাকলে কেমন হয় সেটা এই দাদাকে দেখলেই বোঝা যায়। সত্যি রন্দার যে ভিডিওটা উনিশ মিনিটের দেখে বোঝাই যাচ্ছে রন্দা এখন কীরকম পরিস্থিতিতে রয়েছে। যাই হোক, অন্য আরেকজন কমেন্ট করে জানিয়েছে, রনের সাথে কি হয়েছে জানি না, তবে মানসিকভাবে যে সে অনেকটাই অসুস্থ তা তার কথা এবং তাকে দেখেই বোঝা যাচ্ছে, ভালো ডক্টর দেখিয়ে সুস্থ হয়ে উঠো। দেখো আজকে যে আমি বলছি রন্দা পাগল হয়ে গেছে এটা পুরোপুরি ভুল। আজকে সোশ্যাল মিডিয়াতে রন্দার ওই উনিশ মিনিটের ভিডিওটা দেখার পর প্রত্যেকে এটাই কমেন্টে জানাচ্ছে যে রন্দা কিন্তু সুস্থ নেই, তার মানসিক দিক দিয়ে বা ডিপ্রেশনে থাকার জন্য তার সত্যি মানসিকতা কীরকম হয়ে গেছে সত্যি আমি এটা বলে বোঝাতে পারছি না, কিন্তু আগের bong ron সত্যি নেই। দেখো রন্দা যার সাথে মোটামুটি তিন থেকে চার বছর মতো হলো, তিন চার বছর যার সাথে সে সংসার করেছে, তাকে যখন ছাড়া থাকতে হবে সত্যি স্বাভাবিক ব্যাপার রন্দার মধ্যে কিছু একটা পরিবর্তন হবে, কিন্তু এরকম পরিবর্তন হবে সত্যি ভাবতে পারিনি। আমি তো একটা কথাই বলবো রন্দাকে বা প্রীতিদিকে, পারলে তোমাদের সম্পর্কটা ঠিক করে নাও যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না হয় তবে তোমরা দুজন দুজনের লাইফটাকে সুন্দরভাবে গুছিয়ে তুলো, এটাই আমরা বলবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।